Prithwis story house. রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, prithwis story house-এর 34 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ঘটনাটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেই ঘটনাটা তোমাদের সকলের মনেই থাকে যে মৃত্যুর পরে কেউ কোনোদিন ফিরে আসতে পারে। আসলে মৃত্যুর পরে মানুষের অস্তিত্ব থেকে যায়, কিন্তু সেটা একটা আত্মা হিসেবে। তো তোমরা আজকে যে ঘটনাটা তোমাদের সামনে নিয়ে গল্পটা বলবো সেটা শুনলে তোমরা বুঝতে পারবে। তো যারা যারা এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, কারণ এইরকম ঘটনা এখানে সব সময় আসতে থাকবে। তো আমরা বেশি কথা না বলে গল্পের দিকে যাব। রাতের বেলা গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছিলাম। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ দূর থেকে বিশাল একটা বটগাছ দেখতে পেলাম। গাছটি এমনভাবে দাঁড়িয়ে আছে যেন অনেক পুরনো এক প্রাচীন অভিশাপের অংশ। কিছুটা অস্থির লাগলেও আমি এগিয়ে চলতে থাকলাম। হঠাৎ একটা বৃদ্ধা এসে বলল, বাবা, এই পথে রাতের বেলা হাঁটো না। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কি হয়েছে? বৃদ্ধা কিছুক্ষণ চুপ থেকে বলল, এই বটগাছের নিচে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল অনেক বছর আগে। তারপর থেকে মাঝে মধ্যেই রাতে তার বেলায় তাকে এখানে ঘুরতে দেখা যায়। তার কথা শুনে শরীরে রক্ত যেন হিম হয়ে গেল। আত্মহত্যার ঘটনা অনেক শুনেছি, কিন্তু তারপর কেউ ফিরে আসে এমনটা বিশ্বাস করতাম না। তবু বৃদ্ধার ভয় আমি গাছের দিকে তাকাতেই লাগলাম। গাছের পাতাগুলো হাওয়ার সাথে নৃত্যভাবে দুলছিল। মনে হলো গাছটার কোনো গভীর রহস্য আছে। রাত বাড়ছিল। আমি সিদ্ধান্ত নিলাম গাছটা পার হয়ে যাব। ঠিক তখন গাছের কাছে পৌঁছালাম। হঠাৎ ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল। আমার মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। দ্রুত পেছনের দিকে তাকালাম, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ পর মনে হলো গাছের ছায়ার মধ্যে একটা অবয়ব দেখা যাচ্ছে। প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু আস্তে আস্তে সেই অবয়বটা স্পষ্ট হয়ে উঠল। একজন মেয়ের মতো দেখাচ্ছে, সাদা কাপড় পরা। আমি ভয় জমে গেলাম। বৃদ্ধার কথা মনে পড়ে গেল, এ কি সেই মেয়ে তাহলে? হঠাৎ আমার মনে পড়ল এসব গল্প আসলে জিনের ধোঁকা হতে পারে। ইসলাম ধর্ম অনুযায়ী মৃত্যুর পর আত্মা দুনিয়াতে ফিরে আসে না। এইসব মৃত আত্মার রূপ করে শয়তান মানুষকে বিভ্রান্ত করে। কখনোই আত্মা মরবার পরে পৃথিবীতে ফিরে আসতে পারে না। আমি সাহস করে দাঁড়ালাম এবং মনে প্রাণে নামাজ পড়তে শুরু করলাম। অবয়বটা ধীরে ধীরে মিলিয়ে গেল। তারপর আমি দ্রুত গাছটা পার হয়ে বাড়ির দিকে ছুটে চললাম। সেই রাতে আমি বুঝেছিলাম ভয় শুধু শয়তানের কৌশল। আমার মনে দৃঢ় বিশ্বাস ছিল বলে আমি সেই রাতে সেই জায়গা থেকে বার হতে পেরেছি। আমার এখনও সেই কথাগুলো মনে পড়লে নিজেকে অনেক ভয়ের মধ্যে মনে হয়। কিন্তু আমার আরেকটা প্রশ্ন হলো যে তাহলে সেই বৃদ্ধাটা সেই রাতে ওখানে কী করছিল? তাহলে সেই বৃদ্ধাটা কোনো শয়তানের রূপ নিয়ে আমাকে বলতে এসেছিল? তো বন্ধুরা, গল্পটা তোমরা শুনলে, এই গল্পটা এই অবধি। গল্পটা খুব একটা বড় নয়, কিন্তু গল্পটা শুনে তোমরা নিশ্চয়ই কমেন্টে বলে রাখবে যে তোমাদের কি মনে হয়। তো গল্পটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদের কাছে গল্পগুলো শেয়ার করতে পারো। আমরা আবারও ফিরে আসবো সত্যি ভৌতিক ঘটনা নিয়ে।